যারা চায়না স্টেটের পাসপোর্ট সাবমিট করে গিয়েছিলেন আপনাদের নামগুলো আমি বলতেছি, সবাইকে অবশ্যই অ্যাড্রেস দিয়ে দিছি বা আগামীকাল দিয়ে দিব। ডেলিগেট করতে গিয়ে ইন্টারভিউ পনেরো, ষোলো, সতেরো, আঠারো, চার দিন, বাট আমরা রিস্কে যাবো না, আমরা পনেরো তারিখে আপনাদের ইন্টারভিউর জন্য হাজির করে দিব। আগামীকাল আপনাদেরকে আমি আরেকবার কল দিব। আজকে আমি মোটামুটি একটা প্রাইমারি কমপ্লিশন পেয়েছি, মানে কনফার্মেশন, that's why ভিডিওটা আপলোড করে দিচ্ছি। আমি নাম, পাসপোর্ট নাম্বার এবং ট্রেডগুলো বলতেছি। প্লিজ আপনারা আগামীকাল আমাকে একবার কল দিয়ে হলেও ওভার কনফার্ম হবেন, কনফার্ম হয়ে দেন পরশু মানে কালকে রাতে রওনা দিবেন, পরশুদিন সকালে আপনাদের ইন্টারভিউ হবে। Number one M D Rezaul Karim, passport number লাস্টে three one three, electrician. M D Ashraf Ali ভাই, পাসপোর্ট নাম্বার লাস্টে six two four, shuttering carpenter. M D Abdullah Mamun ভাই, পাসপোর্ট নাম্বার লাস্টে five nine seven, steel fixer, charge hand. M D Anju, passport number লাস্টে one three four, mason. M D Niloy Mia ভাই, পাসপোর্ট নাম্বার লাস্টে double three four, electrician. M D Hasan, passport number লাস্টে six zero two eight, mason. M D Aminul Islam ভাই, পাসপোর্ট নাম্বার লাস্টে এইট নাইন সিক্স, হেল্পার। তারপর আছেন আলী আলী আহমদ ভাই, পাসপোর্ট নাম্বার লাস্টে double seven four, plumber. Akhtar Hossain ভাই, পাসপোর্ট নাম্বার লাস্টে nine zero eight one, electrician. M D Aslam ভাই, পাসপোর্ট নাম্বার লাস্টে seven zero five, plumber. M D Mohsin Mia ভাই, পাসপোর্ট নাম্বার লাস্টে seven two three, electrician. Zakir Hossain ভাই, পাসপোর্ট নাম্বার লাস্টে one three one, electrician. Hridoy Mia ভাই, পাসপোর্ট নাম্বার লাস্টে four five eight, electrician. Nirob Hossain ভাই, পাসপোর্ট নাম্বার লাস্টে seven six nine, electrician. Then হচ্ছে এমডি শাকিল হোসেন ভাই, পাসপোর্ট নাম্বার লাস্টে ফাইভ এইট ওয়ান, ইলেকট্রিশিয়ান। যেই কয়েকজনের নাম বলছি, যদি এমন কেউ থেকে থাকেন যে ভাই আমি ইন্টারভিউ করতে চাই এই কোম্পানিতে বা আপনাকে পাসপোর্ট দিয়ে এসেছি, এই লিস্টে নাম নাই, প্লিজ আগামীকাল বিকাল দুপুর তিনটে চারটার মধ্যে আমার সাথে কনফার্ম করুন। প্লিজ সকাল সকালে আমাদেরকে কল দেন। যদি কারো বাদ করে থাকে জন্য আমি প্রথমেই অবশ্যই সরি, আমি নিজ দায়িত্বে কালকে আপনার সিভিটা কমপ্লিট করে দিব, আপনি পরশুদিন ইনশাল্লাহ ইন্টারভিউ অ্যাটেন্ড করতে পারবেন। অফিসিয়াল দুইটা নাম্বার আছে ইউটিউব চ্যানেলে দিয়ে, এগুলোতে কন্ট্যাক্ট করতে পারেন। আমার নাম্বার আপনার কাছে আছে, যাদের পাসপোর্ট দেওয়া আছে, পাশাপাশি আরেকটা এইট ফাইভ লাস্টে ওই নাম্বারটা আছে, চারটা তিন চারটা নাম্বার আছে, কোনো না কোনো নাম্বার অবশ্যই আমাকে খুঁজে পাবেন। কন্ট্যাক্ট করেন যে ভাই আমারটা লিস্টে নাম নাই, আমি হচ্ছে এই ইন্টারভিউটা অ্যাটেন্ড করতে চাই। ইনশাল্লাহ আপনাদের ইন্টারভিউয়ের জন্য সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়ে গেছে। সো যারা ইন্টারভিউ দেবেন তার জন্য বেস্ট অফ লাক, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।